যে এলা কিছু কইবো আর কি ইস্তেমার বিষয়ে, তা আপনারা এলার মুখে শুনুন কিছু আর কি। তো কোন ইস্তেমার বিষয়ে কিছু?
কাম তো বহুত বাইর হইছে, কাম করা হইতেছে, রাইজে সহযোগ করতেছে, বহুত কাম করতেছে, আর বহুত কাম বাইর হয়ে গেছে অবশ্য। মানে আমরা আইবার আগে শুনছিলাম প্রায় 90% কাম শেষ, কিন্তু এনে আইয়া দেখতেছি যে না, 90% কাম তো দূরের কথা, খুব বেশি 60% কাম রয়েছে, 40% কাম অন্তরে বাইর হইছে। কথা রাইজের সহযোগিতা তারা না করলে তো ইস্তেমা আরম্ভ হবার আগ পর্যন্ত হয়তো কাম শেষ হইতো না হইতে পারে। গতিকে যারা আমরা এই ভিডিওর জরিয়তে গম পাইতেছেন বা জানবেন, তারা সবই সহযোগ করুন কাম সম্পূর্ণ করবার লাগি। কাম অহন্তরি বহুত বাকি আছে। আল্লাহর রহমত, আল্লাহর রহমতে কাম থাকতো না শেষ মুহূর্তে, কিন্তু হলেও যে রয়ে গেছে, এনারা সহযোগিতার প্রয়োজন আছে। ইনশাল্লাহ সবই আয়ারে কাম করুন, কাম করে সহযোগ করে কাম
স্যার, আপনি কিছু কইন
না, ঠিকই আছে, কাম চলতে আছে, আল্লাহ ওলা কাম, এটা সবাই আইতাছে, কাম করতেছে। আরো কিছু কাম বাকি আছে, মানুষগুলো আইতে লাগে, সবাই অংশগ্রহণ করতে লাগে আর কি, এটাই।
আশা করি কাম শেষ হয়ে যেতে লাগে।
কাম শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে যে তারিখটা আর কি দিছে আর কি, এই তারিখের ভিতরে আশা করি কামটা শেষ হয়ে যেতে লাগে। এরপরও যে আপনারা যদি সাথ দিন আর কি, লগে কাম করুন আর কি, তে এর আগ ভিতরে আর কি কামটা ক্লিয়ার হয়ে যাবে আর কি, কষ্ট হইতো না। তে এলা কিছু কইবো, এলার মুখে কিছু শুনি, দেখে ক্যামেরা ঘুরাও।
আচ্ছা, যাই হোক, আসসালামু আলাইকুম। তার মানে কাম অবশ্য যথেষ্ট অগ্রগতি হয়েছে, আর কাম বাকিও আছে, না তা না। আমরা অবশ্য আজকে 3 দিন আইছি, তা আজকেও আইছি, আওয়ার পরে যথেষ্ট উন্নতি হয়েছে কামের, আরও বহুত কাম বাকি রয়েছে, তিরপলের কামগুলি যথেষ্ট কাম বাকি আছে। তে কাম তো আমরা সবই করি, আর সবই বহুতে ভাবতেছি যে যাইয়াম ইস্তেমার মধ্যে কাম করাম বা সহযোগ করাম, কিন্তু ইস্তেমার কামের মধ্যে আওয়ার পরে নিজের হাতে কামে কাম করার পরে যে একটা শান্তি আই, এটা মানে বহুত বড় একটা মানে নিয়ামত। গতিকে আমি সবারই আহ্বান জানাইছি আর কি, অল্প সময় আপনারা বার করে আইরা ইস্তেমার কামের মধ্যে সবই একটু সহযোগ করবেন। নিশ্চয়ই কাম তো শেষ হইবই, কাম থাকতো না ইনশাল্লাহ, কিন্তু সবই যদি আয়া একটু সহযোগ করুন, আরও ভালো লাগবো আর কি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকরা, আইনারা দেখবার পাইতাছুন, আমরা ইস্তেমার মধ্যে আইছি। ইস্তেমার কিছু কাম কাজ মানে বাইর হইছে, কাম কাজ করতেছে মানুষে, আমরা কামও দেখতাছি। আইনারা যদি কেউ যদি কামের মধ্যে সহযোগিতা করবার চাইন, কেউ যদি আইবার চাইন, তাহলে আই পড়ুন কচুয়া হসপিটালের বগলো। আর এই ইস্তেমাটা হইব ফেব্রুয়ারি 9, 10, 11 তারিখে। তে চাচারা কাম সাম করতেছে, তারা জিগাইয়াম। পরে দা আমরা এই যে কয়টা দিন বাহির হইছে, এই দিনটির ভিতরে কামটা শেষ হইব কি নাই, এটাও জিগাইয়াম। আইনারা আমরা ভিডিওটা মানে ফার্স্ট থেকে লাস্ট তরি দেখুন। তে আমরা চাচার বগলে যাইতাছি, আইনারা দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তে চাচা, এই যে কামটা যে বাইর হইছে, যা কয়টা দিন আছে, এই দিনটির ভিতরে কামটা শেষ হইব?
আল্লাহর হুকুম, কামটা শেষ হইতে লাগে। মানুষের সবই দলে বলে এই কামটা শেষ করতে লাগে। এই 8 তারিখের আগে শেষ হইতে লাগে।
ইনশাআল্লাহ। তে
সবাই দোয়া রাখবেন, আর সবাই একটু জোর বল দিবান, যে কামটা শেষ করবার চেষ্টা বহুতেরই আবৃত্তি রাখবান। কামটা যাতে শেষ হয়, যাতে কোনো সম্মান মতন, ইজ্জত মতন কামটা শেষ হয়। আর ইজতেমার সময় আর যে কামটা যে বাকি থাকে না, এ পর্যন্ত বক্তব্য আমার।
দ্বিতীয়ত আরো আছে মানুষ, তারারও জিগাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা চাচা, এই যে কামটা যে মানে আইনারা করতাছুন, ইনশাআল্লাহ যে কয়টা দিন বাহির হইছে কামটা মানে শেষ হইতো?
ইনশাআল্লাহ শেষ হয়ে যাবো।
শেষ হয়ে যাবে না? আর যদি কেউ যদি সহযোগিতা করবার চায় কামটার মধ্যে?
আইতে পারে আর কি।
আইতে পারে। তে ইজতেমাটা মানে কবে থেকে শুরু হইব আর কবে শেষ হইব?
9, 10, 11। এই মাসে।
ফেব্রুয়ারি মানে 9, 10, 11।
9, 10, 11।
তে দর্শকরা আইনারা দেখবার পাইতাছুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তে হুজুর, আমি ধরি আপনি কোন ইজতেমার বিষয়ে আর কি, আমরা দর্শকরা কিছু কোন আর কি।
ইনশাআল্লাহ ইজতেমার কাম বহুত আগুয়াইছে। <clears throat> বর্তমান আমরার এই তিরপাল লাগানি হইতাছে, প্রায় কাম শেষেই, অল্প স্লাইট কাম রয়েছে, যেটা নাকি লেফটিন আপনার পেশাবখানা, বেড়া লাগানি, খালি তিরপাল লাগানি বাকি আছে। আর আমরা প্যান্ডেলের উপরে তিরপাল লাগানি বাকি আছে, এটা এই যে আমরা জোন জোন হিসাবে, মানে হালকা হিসাবে আয়া লাগানি হইতেছে। আজকে আমরা এই যে 15টা তিরপাল প্রায় লাগাই শেষেই। আর অন্য হালকা এই শিমুল, এই কি কয়, এই আলটেংনি হালকা তারা এই যে লাগাই আছে। আমরা মাধবপাড়া হালকা আজকে আইছি 15-20 জন মানুষ আইছি, আয়া হারে আমরা এই যে আমরা তিরপাল লাগাইতেছি। তো ইনশাল্লাহ যারা যারা আরো বাকি আছে, তিরপাল লাগাইবার বাকি, তারা যদি ইনশাল্লাহ আয়ে আর আয়া নিজে নিজে যদি কামটা করে লায়, ইনশাল্লাহ সহজ হয়ে যাবো। আর কাম সহজই হয়ে গেছে, কাম প্রায় শেষই ইনশাল্লাহ।
আশা করি কেউ যদি স্বইচ্ছা থাকে, জি, জি। ইনশাল্লাহ সবের নিয়তে, তাহলে যে যেন থেকে পারুন আইবেন, আয় সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরার আখেরাতের কামে লাগবো। তো এলিয়ে কইতাছি যে, মানে আমরা বইতে ভাবতেছি যে কাম শেষ, কিন্তু ওহনো যদি ইচ্ছা করি কালকা পরশু 2 দিনের ভিতরে, 2-3 দিনের ভিতরে যদি আই, ইনশাল্লাহ ওহনো বহুত কাম আছে করবার হয়াম, ইনশাল্লাহ সবার বাকি হইয়াম।
তা ঠিক আছে, আমার দেখা মতন আর কি, ক্যামেরা ঘুরে দেখো ইন্দা। এটা দেখো, ইন্দা বহুত কাম বাইর হইছে প্যান্ডেলের, আর ইন্দা আশেপাশে বহুত কাম হইছে। আমার একটা ডাউট আর কি, যে এত সময় মাত্র 7 দিন, আর যে পরিমাণ মানুষ দেখতাছি, এই পরিমাণ মানুষের কাম করলে কাম অবশ্য শেষ হয়ে যেতে লাগে, এরপরও কাম টোটাল শেষ হইতেছে না। ইন্দা ঘুরাও, যে এটা বিষয়ে কিছু জিগাই যে আত হুজুর সময় 7 দিন আছে, এই সময়ের ভিতরে কি আমরা একটা আশা আছে কমপ্লিট করতাম না?
ইনশাআল্লাহ আশা আছে যে 7 দিনের ভিতরে কাম তো 7 দিন লাগতো না, 5-6 দিনের ভিতরে ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবো গা। আর আশা আছে আর হইতেও আছে, ইনশাআল্লাহ হয়ে যাবো গা। আর ভাই, যারা আমরা এখন পর্যন্ত আইছি না ইজতেমার মধ্যে, যে ইজতেমার ফিল্ডও আইছি না বা ইজতেমার কাম দেখবারও আইছি না বা করতেও আইছি না, মেহরবানি করিয়া যে আমরা যদি আই অল্প কাম মানে সহযোগিতা করি, বহুত সওয়াব দিব আল্লাহ পাকে। এই ইজতেমার কাম উসিলা হয়তো আপনার আমার গুনাহ আল্লাহ পাকে মাফ করে দিতে পারে। আল্লাহ হইছে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব জাননেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন। আপনার দিলের খবর, আমার দিলের খবর আল্লাহ জানে। এই গতিকে আমরা সবাই ইজতেমার যে অল্প বাকি আছে কাম, মানে 100% কামের মধ্যে 90% হয়ে আছে, 10% বাকি আছে। এই 10%-র মধ্যে আমরা আয়া হেরা মানে সহযোগিতা করতাম ইনশাআল্লাহ।
ঠিক আছে, বহুত কাম বাইর হইছে না, আজ আমরা লাগে আরো 2 দিন যাবো গা, তিরপল লাগাই দিব তো, যে কম মানুষ, যে কম মানুষ, আর বেশি লাগবো, সময় মাত্র 7 দিন।
তো 2 দিনে কিছুই না।
এই
তিরপল আপনার বহুত জায়গা তো, 500 স্কোয়ার, আর এবার আছে আমরা পয়লা দিছিলাম 300, বাদে আরো 60 ফুট বাড়াইছি, 360 by 500 square foot. তো এর মধ্যে মাত্র দুই কোনার মধ্যে অল্প অল্প লাগানি হয়েছে, আর যত জোন আছে তারা জোনের লাগাইবো আর কি। সেই হিসাবে মানে আপনার বহুত বাকি আছে তিরপাল লাগানোর। এই যে প্যান্ডেল, কত বিশাল বড় প্যান্ডেল, এই প্যান্ডেলের 3 দিন লাগবো বোধ হয়, আপনার হুদা তিরপাল যদি একাধারে মানুষ লাগায় তারপরেও শেষ হইতো না। তো ইনশাল্লাহ মেহরবানি করে আমরা যারা তিরপাল দেম দেম বলে ভাবতেছি বা লই আয়াম, তারা আয়া হাইরা আমরা অতি সত্বর মানে কালকা পরশুর ভিতরে তিরপাল লাগাই দেই ইনশাল্লাহ।
এই দেখছুন, এটা হচ্ছে একটা অজুখানা। অজুখানা এটা বোর্ডিং করার পরে যখন ফাঁপ দেওয়া হয়েছে, একদম সুযোগ করে দেওয়া হয়েছে অজু করবার লাগিয়া। এরপর যখন দাও কাম বাহির হয়েছে, এটা অজুখানা, এটা কামটা ক্লিয়ার হয়েছে না, বহুত বাহির হয়েছে। ঠিক আছে, আইন ব্যাক এন্ড দেখে তখন আগো। ভাইনচিরা অনেক সময় তো কাঁচা যাচ্ছে, কাম দিয়ে বহুত কাম বাইর হয়েছে।
কইও না, এটা ইউটিউবার করছি, আয়া আয়া, হ্যাঁ। 80%, 90% কাম হয়ে গেছে বললা কই একদম তো সারা সর্বনাশ করে দিছে।
আচ্ছা, ঠিক আছে, তো এটা তুমি মাইক দা কই জানি মানুষ যারা উল্টা উল্টা শুনছে যারা, এরা তা আবার বাউ কিছু শুনে।
সবাই আয়েন, আয়া কাম বহুত বাহির হইছে, আয়া কামের মধ্যে সহযোগিতা করেন, বহুত দরকার। নাই সামনে রবিবারে তে স্টার্ট হইব, কিন্তু কাম বহুত বাহির হইছে, বহুত কাম বাহির হইছে। আপনারা ক্যামেরাতে দেখাইতারেন, এগুলো সমস্ত কাম বাকি রইছে। কিন্তু ইউটিউবার গলাইন কিছু গলাইন ইউটিউবার আয়া এরা 80%, 90% কাম হয়ে গেছে বললে কইয়া এরা একদম মানুষের আওয়া কমে আছে গা বহুত।
ঠিক আছে, তো ঠিক আছে দর্শক ভাইয়েরা, যারা দেখতেছে আর কি ভিডিওটা, মানে এলা কওয়ার উদ্দেশ্য হইছে এটা, কিছুমান নিউজওয়ালা বা কিছুমান ইউটিউবারওয়ালা, কিছুমান কন্টেন্ট ক্রিয়েটরওয়ালা আয়রা মানে উল্টা উল্টা বক্তব্য দিছে, মানে কিরম জানো, কইছে 80% কাম হয়ে গেছে, 90% কাম হয়ে গেছে আর কি, কিন্তু বিলকুল না, কাম হনো বহুত সময় রইছে। এটা লাগি আর কি মানুষ কিছু আওয়া কমেছে আর কি, যখন শুনছে যে কাম শেষ পড়াই, এলে মানুষ কিছু আওয়া কমেছে, কিন্তু কামটা আয়া যেহেতু দেখছি আর কি, কাম ভাই অনেক বহুত বাহির হইছে, মাত্র আতো মাত্র 7 দিন সময় আছে, এক সপ্তাহ সময় আছে, কিন্তু কাম বহুত বাহির হইছে। এই দেখতাছুন, এই বোর্ডিং হগলে গার্ত আছে, কোনো বোর্ডিং গাড়া ক্লিয়ার হইছে না, মানুষ অজু কিবা করবো? অজুখানা বানাইছে, কিন্তু যদি বোর্ডিং না হয়, তো অজুখানাটা করবো কে? তো ঠিক আছে, না যা দেখতাছুন, বহুত কাম বাহির হইছে, আয়রা আনারা চেষ্টা করবেন, মানে কাম মানে সাথ দিবার লাগিয়া, কাম জড়িত হইবার লাগিয়া, ঠিক আছে? অল্প অল্প যদি একজন করে মানুষ আয়, যদি একটা করে খুঁড়া গাড়ুন, তে কাম আশা করি 7 দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবো। এই যে আপনারা দেখতাছুন, এটা হচ্ছে লেট্রিন, এটা হচ্ছে লেট্রিনের কাম। লেট্রিনের কাম অনো বহুত বাহির হইছে, বুঝুন, বহুত কাম বাহির হইছে, অনো কাম শেষ হইছে না, ঠিক আছে? তে দেখতাছুন, যা দেখতাছুন এনারা লাইভ দেখাইতাছি ক্যামেরার মধ্যে, অন ক্যামেরাতে লাইভ দেখাইতাছি, অনো বহুত কাম বাহির হইছে। তে এদিকে আইন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তে আমরা নিউজ একটা পাইছি, মানে কাম 80%, 90% কাম ক্লিয়ার হয়েছে না, আমরা দেখলাম কাম অনো বহুত কম, এটার বিষয়ে কি কইবেন? কাম মানে বাহির হইছে বহুত।
না, কাম বাহির হইছে, কাম আমরার ইজতেমার আরম্ভ হওয়ার সময় রয়ে গেছে, সময় আরো যথেষ্ট আতো আছে, ইনশাল্লাহ ইজতেমার আগে শেষ হয়ে যাব।
তো সময় তো আতো মানে দেখতাছি সপ্তাহানি আছে, মানে
সপ্তাহানি লাগতো না, ইনশাল্লাহ কাম হয়ে যাব। আমরা তুরে বুড়া লেগে পড়ছি, মানুষ বিভিন্ন কাম কাজ আগে ব্যতিব্যস্ত আছে, খেতি বাতিত। ওখানে ইনশাল্লাহ কাম, খেতি বাতির কাম শেষ, সবই আইতাছে, কাম ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
তে যেমনি আমরা দেখছি আর কি, কাম অনো বহুত বাহির হইছে, এরপর আতো সময় 7 দিন আছে, 7 দিনে করবা গেলে বহুত কিছু করন যাবো আর কি, ঠিক আছে? যদি এনে 7 দিনের ভিতরে আর যদি কেউ আর কি কামে জড়িত হইবা চান, তা আইন আয়া কাম করে, মানে কামটা শেষ করে, সবে মিলে যদি কাম করি, তে 7 দিন লাগতো না কাম শেষ করতে আর কি। আর যদি আমরা আলসেমি করে বয়ে থাকি, তে 7 দিন কে 7 বছর কাম শেষ হতো না। ওখানে আমরা চেষ্টা করতাম নিজের ধর্মের ইজতেমা আর কি, নিজের ইসলাম ধর্মের আর কি, সবে আর কি আগ বাইরে আর কি, সবে কামটা আর কি 7 দিনের ভিতরে ক্লিয়ার করতাম আর কি। কইবো আর কি, এটা আমরা শুনুন না।
ইনশাআল্লাহ আপনারা সবে আইন যে আমরা ধর্মর ইজতেমা হইব, আপনারা সবে আয়ারা সহযোগিতা করুন, কাম ইনশাআল্লাহ প্রায় শেষে যেনি আছে, আমরা সবে অল্প শরিক থাকি, শরিক থাকলে আমরা যেনি করাম এনি আমরা পাইয়াম, আখেরাতে পাইয়াম, সবে ইনশাআল্লাহ আইবেন আর কি, আয়ারা কাম করবার চেষ্টা করবেন।
এই যে যেটি কাম বাহির হইছে, ত্রিপল লাগানি, এই দা। অনেক কাম বাহির হইছে না। এই লাইনটা।